শুধুমাত্র আটা দিয়ে এত মজার একটা তুর্কিশ রুটি হবে এটা কেউ কল্পনাও করতে পারবেন না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখুন কতটা সফট হয়েছিল এই রুটিটা। আর এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি, তারপর স্বাদ মতো লবণ আর 1 চা চামচ দিলাম চিনি। তারপর এখানে 2 চা চামচ দিব আমি ইস্ট, আর হাফ চা চামচ দিয়েছিলাম বেকিং পাউডার। আর এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে 2 চা চামচের মতো আমি সাদা তেল দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু কুসুম গরম পানি দিয়ে আমি যে ডোটা তৈরি করে নেব। আর ডোটা কিন্তু আমি একটু নরম নরম করে নিয়েছি। আর হাতে একটু তেল মাখিয়ে তারপরে যে ডোটা ভালো করে মথে নিচ্ছি। এখন এই যে রেস্টে রেখে দেব। আর উপর দিয়ে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম। তারপর এখন এই যে ভিতরে পুরটা তৈরি করব। এখানে 1 কাপ দিয়েছিলাম পেঁয়াজ কুচি। এখন এই যে হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন এই যে আমি হাফ কাপের মতো আর দিলাম চিকেন টুকরো করে কাটা। এখন এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি কিন্তু ধাপে ধাপে মশলাগুলো দিচ্ছি। তারপর দিলাম হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিলাম চিলি ফ্লেক্স। এখন সামান্য একটু কালারের জন্য আমি যে হাফ চা চামচের আরও কম হবে একটু হলুদের গুঁড়া দিয়েছি। আর এগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়েছি। আর এখন এই যে সামান্য পরিমাণে একটু পানি দিতে হবে যাতে মশলাটা ভালো করে লেগে থাকে। আর আমি দিলাম কিন্তু হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া। তারপর দিলাম অল্প পরিমাণে ভাজা জিরা গুঁড়া। আর এখন একটু টমেটো সস দেবো। টমেটো সসটা দিলে কিন্তু ভিতরে পুরটা খেতে দারুণ লাগবে। আর আমার ভিতরে পুরটা যাতে একটু মচমচে হয় তার জন্য একটু আটা দিলাম 1 চা চামচের মতো। তো ভিতরে পুরটা কিন্তু রেডি। এখন চুলা থেকে নামিয়ে ফেলছি। তো এখন দেখেন, এখন এই যে ডোটা নিয়ে আমি এই যে আবার ভালো করে মথে নিলাম। এখন এই যে দুইটা ভাগ করে নিচ্ছি। আর এখানে একটা ভাগ নিয়ে আমি যে রুটি বানিয়ে নিচ্ছি, মোটা করে রুটি বানিয়ে নিতে হবে।
আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাথে একটা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এই যে দেখেন, আমি কিন্তু প্লেটের মধ্যে আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর একটা রুটি এরকম করে আমি বিছিয়ে এখন এই যে সবগুলো পুরটা আমি এখানে দিয়ে দেব। আর উপর দিয়ে কিছু কাঁচা গাজর কুচি সেটা দিয়ে দিলাম। আর কামড়ে কামড়ে গাজরটা পরে দারুণ লাগে, তো আমি কিন্তু বেশি করে দিয়েছি গাজর কুচি। এখন এই যে আরেকটা রুটি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম সেটা উপর দিয়ে এরকম করে দিয়ে দিলাম। এখন এই যে কিনারে টুক এরকম একটু চেপে দিতে হবে, আর ভিতর দিয়ে আঙ্গুল দিয়ে এরকম একটা ছিদ্রি করে নিতে হবে যাতে ভিতরেরটা ফুলে উপরে না ওঠে। আর এখন এটা একটা চাকুর মানে উল্টা সাইড দিয়ে এরকম করে আমি একটু দাগ কেটে নেব দেখার সৌন্দর্যের জন্য। এখন এই যে একটা ডিমের কুসুম উপর দিয়ে ব্রাশ করে দিচ্ছি যাতে কালারটা সুন্দর আসে। আর এখানে জাস্ট মানে ডিমটা উপরে ব্রাশ করার জন্য লাগে, এটা না দিলেও চলে। আপনারা যদি মানে চান যে দেখতে একটু সুন্দর সুন্দর হয় তাহলে উপরে মানে ডিমটা ব্রাশ করে নিতে পারেন। আর যদি চান যে না আমি একটা ডিমও দিব না, খরচ করবো না, তাহলে এখানে না দিলেও চলবে। আর উপর দিয়ে কিছু তিল দিয়েছিলাম। আর এখন এই যে এরকম একটা পাতিলে আমি নিচে একটু কাগজ বিছিয়ে নিয়েছি, তারপরে স্ট্যান্ডটা বসিয়েছি। আর নিচে কাগজটা দিলে ভালো হয় যাতে সরাসরি রুটিটা না পুড়ে যায়। আর আমি কিন্তু প্লেটে দিয়ে আরও 10-15 মিনিট রেখে দিয়েছিলাম, তারপর কিন্তু চুলায় দিয়েছি। আর প্লেটে রাখাতে এটা কিন্তু আরও ফুলে মানে চারিদিকে ছড়িয়ে গিয়েছিল। আর এখানে আমি চুলা থেকে আগে নামিয়ে ফেলেছি, আর এই যে ঠান্ডা করে তারপরে যে কেটে নিচ্ছি। তো দেখুন আটা দিয়ে যে এত সুন্দর মানে সফট একটা রুটি হয়, যেটা মানে না বানালে আপনারা বিশ্বাসই করবেন না, এতটা মজার। আর ডিম এখানে না দিলেও চলে, এটা ডিম ছাড়াও মানে হয়, আমি জাস্ট মানে কালারের জন্য ডিমটা ইউজ করেছি। তো এটার মধ্যে দুধ বা ডিম বলেন কিছুই কিন্তু লাগে না, এমনিতেই খেতে অনেক অনেক মজার হয়। তো কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুকে যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু লাইক এবং শেয়ার করে দিবেন। আর অনেক অনেক মজার একটা রুটি হয়েছিল, তো বাসায় কিন্তু অবশ্যই এটা বানিয়ে নিতে পারেন। আটা তো আমাদের বাসায় কম বেশি থাকেই, চিকেনও মাঝে মধ্যে থাকে, তো এটা সহজে এটা বানিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।